বুবলীর নিজের মতো সুন্দর হন বার্তাটি একদম সত্যি, একি বলছেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দেখুন।
সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন তৈরি হয়েছে Shakib khan শবনম ইয়াসিন বুবলিকে ডিভোর্স দিয়েছে, কিন্তু মাঝে মধ্যে শবনম ইয়াসিন বুবলির দাবি শাকিব খানের সঙ্গে আমার মনোমালিন্য হয়েছে, তার সঙ্গে আমার বিচ্ছেদ, এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আলোচনা।
এই
কিন্তু মাঝে মধ্যে আবার দেখা যায় একজন আরেকজনের সিনেমা কাজ বা লুক নিয়ে প্রশংসা করে। এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন Bubly কিছুক্ষণ আগে বেশ কয়েকটি স্ত্রীর ফটো নিয়ে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন নিজের মতো সুন্দর হন সাথে লাভ ইমোজি। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর শবনম ইয়াসিন বুবলির এখানে বেশ কয়েকটি স্ত্রীর ফটো নিয়ে একটি পোস্ট দিয়েছিলেন, আর এই পোস্টটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন বুবলির লুক। আর এরই মধ্যে শবনম ইয়াসিন Bubly নিজের মতো সুন্দর হন বার্তাটি একদম সত্যি বলে মন্তব্য রয়েছে সুপারস্টার Shakib khan এর।
নিয়ে
Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শবনম ইয়াসিন বুবলির এই পোস্টটি দেখে ইতিমধ্যে অবাক হয়ে গেছেন শাকিব।
যায়
Shakib khan বলেন, শবনম ইয়াসিন Bubly এই বার্তাটি একদম সত্য, কেননা নিজেকে যে সুন্দর বলতে পারে না সে কখনো সুন্দর হতে পারে না। নিজের মনুষ্যত্ববোধ যার ভালো তার সবকিছুই ভালো। শবনম ইয়াসিন Bubly দিন দিন তার নিজের মনুষ্যত্বকে সুন্দর করে তোলার জন্য অনেকটাই চেষ্টা করছে, আর সে কারণে তাকে আমি স্বাগত জানাই, এমনই মন্তব্য শাকিব খানের।
সুন্দর।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।